আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে যে পুকুরটা আপনাদেরকে দেখাচ্ছি এটি নতুন করে প্রস্তুতি করা হলো ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করার জন্য। তো একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন যে মাছটা পুরা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনার পুকুরে খাদ্য পরিমাণ খুবই কম লাগবে। আপনার তিন মাস পর থেকে এগুলো মাছের পোনা পুকুরের নিচের ঘোড়া শামুক অথবা পুকুরের উপরের বাসা, শ্যাওলা, কচুরি পেনা এগুলো বেশিরভাগ খেয়ে থাকে। এই কারণে খাদ্য পরিমাণ খুব কম লাগে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা কিভাবে চাষ করবেন পুকুরে আর পুকুরটা কিভাবে আপনারা চারপাশে গাছপালা ও পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে তাই আপনারা পুকুরটা দেখে নেন। তা আজকে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন যে এরকমভাবে পুকুরটা ময়লা আবর্জনা চারকানিদা কোনো ময়লা টয়লা নেই, আমরা সব কিছু গেনিং করে মাছগুলো চাষ করব। তো সম্মানিত ব্যাস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পানি ঢোকানো হচ্ছে, যে এই পানিতে আপনারা সর্বোচ্চ আমরা তিন থেকে চার ফিট পানি রাখবো, যে চার ফিট পানিতে মাছগুলো চাষ করা যায়। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা ছাড়েন তো অবশ্যই আপনারা সর্বোচ্চ আপনারা চার পাঁচ মাসে আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যারা মাছ চাষ করে নেবেন নতুন পদ্ধতিভাবে আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ নিয়ে মাছ চাষ করেন। তো সম্মানিত ব্যাস, আজকে যারা ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনার সাবস্ক্রাইব করে দেবেন, যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।